আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়ার তার স্বপ্নের হয় নষ্ট জীবন। তোমার দুনিয়ায় ঝাপসা আলো, কিছু সন্দেহ বুড়ো হওয়া কাজ। যদি উড়ে যেতে চাই তা গা ভাসিয়ে দাও, দূরবীনে আর চোখ রাখবো না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখেছি বারবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের তার আবদার। সাঁতরে পার খুঁজবার কখনো আকাশ বেয়ে চুপ করে, যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে। কখনো আকাশ বেয়ে চুপ করে ভালো, যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে। চোখের ঘুম তুমি খুঁজে পাবে না, যদি চোখ ভাঙা ঘুম তুমি খুঁজে পাবে না। আকাশে আমি, আশেপাশে আমি আর নেই। কখনো আকাশ বেয়ে চুপ করে, যদি ভালোবাসা নেমে আসে খুব ভোরে। কখনো আকাশ বেয়ে চুপ করে, যদি ভালোবাসা নেমে আসে খুব ভোরে। চোখ ভাঙা ঘুমে আমি আর চলবো না, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো ছিল না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে আর ফিরবো না, ফিরবো না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখেছি বারবার। আমি রাখতে চাই না আর তোর কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পারাবার।